হ্যালো প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তো তোমাদের এখন চারিদিকে যে খবরটা ছড়াচ্ছে সেটা হচ্ছে তোমাদের প্রশ্নপত্র নাকি ভাইরাল হয়ে গেছে। তো এর আগে বাংলা পরীক্ষা নাকি ভাইরাল হয়েছিল, বাংলা পরীক্ষার যে প্রশ্নপত্র সেক্ষেত্রে তোমাদের সেট 3 নাকি পড়েছে। তো যে বিষয়টি চারিদিকে এই গুজবটি ছড়াচ্ছে সেটা কিন্তু একদমই ভুল। তোমাদের বলে রাখি, গতকাল এবং আজকে কিন্তু বোর্ড ইতিমধ্যেই সেটা একদম ক্লিয়ার করে দিয়েছে, বোর্ডের কোনো প্রশ্নপত্র এ যাবৎকালে কখনো ভাইরাল হয়নি এবং তোমাদের যে প্রশ্নপত্রের কথা বলা হচ্ছে সেটাও কিন্তু এখনো পর্যন্ত ভাইরাল হয়নি। অর্থাৎ কোশ্চেন ঠিক মতোই রয়েছে। চারপাশে বিভিন্ন ধরনের টেলিগ্রাম যে গ্রুপগুলো রয়েছে সেগুলো তোমাদের একদম ভুল বোঝাচ্ছে। তাদের একমাত্র উদ্দেশ্য তোমাদের কাছ থেকে কোশ্চেন নিয়ে টাকা নেওয়া। তো সেক্ষেত্রে গুজবে কান না দিয়ে তোমাদের প্রশ্নপত্র ভাইরাল হয়নি, এটা সম্পূর্ণ একটা ভিত্তিক খবর। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ স্ক্রিনশটগুলো, যেখানে ইতিমধ্যেই বোর্ড ক্লিয়ার করে দিয়েছে যে প্রশ্নপত্র কিন্তু কোনো ভাইরাল হয়নি। তোমাদের কাছ থেকে সাধারণত টাকা নেওয়ার জন্য তোমাদের কিছু কোশ্চেন দেওয়া হচ্ছে এবং তোমরা যদি সেগুলোকে ফলো করো তাহলে দেখতে পাবে যে তোমাদের একমাত্র শুধুমাত্র ফ্রন্ট পেজ যেটা সেটাই কিন্তু একটু এডিট করে, অর্থাৎ ফটোশপ, পিক্সেল অ্যাপ, বিভিন্ন ধরনের এডিটিং অ্যাপ রয়েছে, যে এডিটিং অ্যাপে কিন্তু সেগুলো এডিট করে ছাড়া হচ্ছে এবং এখান থেকে বোঝা যাচ্ছে তোমাদের প্রশ্নপত্র নাকি ভাইরাল হয়েছে। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, বোর্ড এখনো পর্যন্ত যারা ক্লিয়ার করেছে কোনো প্রশ্নপত্র ভাইরাল হয়নি। যারা এই কাজগুলো করছে সাইবার ক্রাইম অবশ্যই কিন্তু তোমাদের সম্পূর্ণ বিষয়টা নজর রাখছে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যদি কোনো কোশ্চেন পাও সেগুলো ফরওয়ার্ড করবে না, এক্ষেত্রে কিন্তু বোর্ড তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। এদিক দিয়ে অবশ্যই বোর্ড সচেতন রয়েছে। আশা করা যাচ্ছে যারা এই খবরটি ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে কিন্তু বোর্ড ব্যবস্থা নেবে। তাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আশা করছি তোমাদের নেক্সট দিন যে পরীক্ষা রয়েছে ইংলিশ পরীক্ষা সেটা খুবই ভালো হবে এবং বাংলা পরীক্ষা একটু ঘুরিয়ে এসেছিল, তবে সেক্ষেত্রে বাংলা থেকে ইংলিশটা কিন্তু ভালো হবেই। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা প্রশ্নটা ভাইরাল করছে তাদের কোনো অসৎ উদ্দেশ্য রয়েছে, যেমন তোমাদের কাছ থেকে টাকা নেওয়া। তো এই বিভিন্ন বিষয়ে তোমরা নজর না দিয়ে আজকে শুধুমাত্র রিভাইজ ভালো করে পড়াশোনাটা করো এবং তোমাদের গতকালের পরীক্ষা খুবই ভালো হোক এটাই কামনা করছি। ধন্যবাদ।